বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে 14 জুলাই আমরা এই দিনটিকে বিশেষভাবে স্মরণ করছি। রাষ্ট্র আজকের এই দিনটিকে নারী দিবস হিসেবে ডিক্লেয়ার করেছে। গত বছর জুলাই মাসের এই দিনে নারীদের একটি বিশেষ স্লোগান এবং নারীদের দলবদ্ধভাবে বেরিয়ে আসা ফেসিবাদ বিরোধী আন্দোলনকে একটি নতুন মাত্রা দিয়েছিল। সেই জায়গায় আমরা গণ অভ্যুত্থানে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের সম্পৃক্ততাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা প্রাণ বিসর্জন দিয়েছেন, জীবন দিয়েছেন বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণ করবার জন্যে, তাদের সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংসদে নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করা বা নারী আসন কেন্দ্রিক যেটি আজকের প্রধানতম আলোচ্য বিষয় হিসেবে সামনে এসছে, এটি নিয়ে ইতিপূর্বেও বারংবার আলোচনা হয়েছে এবং আমরা আলোচনায় অংশগ্রহণ করেছি। কমিশন আগের দেওয়া দুটি প্রস্তাব থেকে ইতিমধ্যেই সরে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল বা অধিকাংশ রাজনৈতিক দল সহমত পোষণ করেনি, একমত হতে পারেনি, যার কারণে কমিশন সেই জায়গাগুলো থেকে, প্রস্তাবগুলো থেকে সরে এসেছে এবং এটি যৌক্তিকও বটে। আমরাও বলেছিলাম যে 100 আসন নারীদের জন্য সংরক্ষিত রাখা, এটা গণতন্ত্রের সংজ্ঞার সাথে যায় না, গণতন্ত্রের কনসেপ্টের সঙ্গে যায় না। যে 100 আসনে শুধু নারীদের প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি নিশ্চিত করা হবে, ওই 100 আসনের মিনিমাম 4 কোটি 5 কোটি ভোটার জনতা, তো নেতৃত্ব চুজ করার যে অবাধ স্বাধীনতা তাদের, সেই জায়গাটি সংকুচিত হয়ে যায়। পূর্ব থেকেই কোনোভাবে নিশ্চিত হওয়ার সুযোগ নেই যে তারা পুরুষ নেতৃত্ব চায় না। প্লাস এই পদ্ধতিতে অগ্রসর হলে বহুমাত্রিক সংকটের জায়গা তৈরি হতে পারে, এটি বিভিন্ন রকম প্রবলেম তৈরি করতে পারে, যার জন্য আমরা ওই প্রস্তাবগুলোর সঙ্গে একমত হতে পারিনি। কমিশন ওই প্রস্তাব থেকে সরে এসে আজকে যে নূতন প্রস্তাব পেশ করেছে যে রাজনৈতিক দলগুলোকে যারা 25 জনেরও বেশি মানুষকে নমিনেশন দেবে, বিশেষ করে ওই সকল রাজনৈতিক দলগুলোকে, ওই সকল রাজনৈতিক দলকে মানে 33% নারী প্রতিনিধিকে, নারীকে নমিনেশন দেওয়ার যে বিষয়টি তারা প্রস্তাব আকারে এনেছে, আমরা এটির সঙ্গেও বিরোধিতা করেছি, দ্বিমত পোষণ করেছি, কারণ এটি বাস্তবসম্মত নয়। আমরা এটিকে ত্রুটিপূর্ণ প্রস্তাব মনে করছি, কারণ নির্বাচন কমিশনের দেয়া যে নিয়ম, যে প্রত্যেকটা কমিটি থেকে কেন্দ্র থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রত্যেকটা কমিটিতে শতকরা 33% নারীর অন্তর্ভুক্তি নিশ্চিত করতে হবে, সেটাও তো অনেক রাজনৈতিক দল ইতিমধ্যেই ইনশিওর করতে পারেনি। হ্যাঁ, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ কিছুটা চেষ্টা করেছে। তো যেখানে রাজনৈতিক দলগুলো এটা পারেনি, সেখানে 33% নমিনেশন নারীদের জন্য রিজার্ভ রাখা, এটা আমি মনে করি কঠিন ব্যাপার। এজন্য আমরা দলীয়ভাবে এই প্রস্তাবেরও বিরোধিতা করেছি। আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটি হলো যে আসন সংখ্যা যদি বৃদ্ধি করতে হয় আমরা নীতিগতভাবে একমত, তবে সব আসনগুলো নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত থাকবে, এই জায়গাটায় আমরা দাঁড়িয়েছি। আর বারবার এই নারীদের বিষয়টাকে সামনে আনা, তার মানে আমরা এটার বিরোধিতা করেছি যে নারীরা কি পিছিয়ে আছে, পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী বা অনগ্রসর কোনো জাতি। আমরা তো 53 বছরের পরিসংখ্যান সামনে আনলে দেখতে পাই যে অধিকাংশ সময় নারীরা দেশ শাসন করেছে। লং টাইম প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা বলুন, স্পিকারের দায়িত্ব পালন করা বলুন, বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করা বলুন, ব্যাংক, বিমা, অফিস, আদালত আর শিক্ষকতা, সর্বত্র আমরা নারীদেরকে দেখছি তারা অগ্রসর হয়ে আসছেন। আমরা সেই জায়গায় আশাবাদী, ভবিষ্যতেও তারা ইনশাআল্লাহ যথোপযুক্ত প্রতিনিধিত্ব তাদের নিশ্চিত হবে আমরা আশা করছি। আমরা এই জন্য বলছি সবগুলো আসনে নারী পুরুষ সবাই সমানভাবে অংশগ্রহণ করার সুযোগ পাবে, উন্মুক্ত থাকবে সবগুলো আসন। এটাই আমাদের দলীয় অবস্থান। ধন্যবাদ সবাইকে।